নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো আমাদের রাজ্যে আবারও নতুন করে কিন্তু স্টাফ নার্স নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ফার্মাসিস্ট সহ একাধিক পদের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবারও রাজ্যে কিন্তু একাধিক স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেই কিন্তু এখানে আবেদনের যোগ্য, যদি তুমি একজন পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হয়ে থাকো। তোমরা দেখবে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদেরই রাজ্যের বিভিন্ন জেলায় স্টাফ নার্স নিয়োগের জন্য ক্রমশ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আর যখনই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আমাদের একাডেমি কিন্তু সেই বিজ্ঞপ্তির আপডেট সবার আগে সবার প্রথমে তোমাদেরই সামনে তুলে ধরছে। আবারও তোমরা দেখো আমাদেরই রাজ্যের বেশ কিছু জেলায় স্টাফ নার্স সহ কিন্তু বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনটি করবার পর সবথেকে বড় যে সুযোগটি তোমাদের দেওয়া হচ্ছে, কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা এবং আদার্স কোনো এক্সাম কিন্তু তোমাদের জন্য থাকছে না। তোমাদের সরাসরি ইন্টারভিউ এবং হান্ড্রেড মার্কসের যে একাডেমিক কোয়ালিফিকেশান আছে আর ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এই স্টাফ নার্স পদে নিয়োগ করে নেওয়া হবে। চলো এবার তাহলে এই স্টাফ নার্স পদের জন্য আবেদনটি কবে থেকে শুরু হচ্ছে, আবেদনের লাস্ট ডেটই বা কী রয়েছে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, কোন পোস্টের জন্য কি বেতন থাকছে আর এবারে নিয়োগটি কোথায় হচ্ছে, এই সম্পূর্ণ কিছুই আমি সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকেই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু আছো, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো, সেটা A N M, G N M, nurse সহ আইসিডিএস হোক, আশাকর্মী হোক, এছাড়া বিভিন্ন ধরনের group C group D post হোক, এই সমস্ত চাকরির আপডেটগুলো যদি সময় মতো পেতে চাও বাড়িতেই বসে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার তাহলে আমি তোমাদের প্রত্যেককেই দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে এখানে একসঙ্গে কিন্তু কুড়ি জন স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। প্রত্যেক মাসে কিন্তু এখানে পঁচিশ হাজার টাকা স্টাফ নার্স পোস্টের জন্য বেতন থাকছে। এখানে দেখো একসঙ্গে আবার একশো সাতচল্লিশ জন community health assistant, community health assistant হচ্ছে স্টাফ নার্সেরই একটি ধরনের পোস্ট। এই পোস্টের জন্য একশো সাতচল্লিশ জনকে নিয়োগ করানো হচ্ছে।
এছাড়াও এখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করানো হচ্ছে এবং ফার্মাসিস্ট এই পোস্টের জন্যও কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে প্রত্যেকটা পোস্টই তোমাদের জন্য খুব ভালো পোস্ট থাকছে। আর এখানে তোমরা আপার এজ লিমিট চৌষট্টি বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই কিন্তু আবেদনটি করতে পারবে। এই সমস্ত বিভিন্ন পোস্টে আবেদনটি করবার জন্য আবেদনকারী যদি ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের একজন স্থানীয় বাসিন্দা হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদনটি করতে পারবে। আবেদনকারীকে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থানীয় ভাষা বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তবেই কিন্তু এখানে তোমরা আবেদনটি করতে পারবে। আর এখানে এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এখানে অনলাইন আবেদনটি শুরু হয়েছে। আজকে হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে আজ থেকে চার পাঁচ দিন আগে থেকে এখানে আবেদনটি শুরু হয়েছে। আর আবেদন প্রক্রিয়াটি চলবে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবারে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু আবেদনটি করতে হবে। সবার প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তুমি আমাদের রাজ্যে যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, তোমরা এখানে আবেদনটি করতে পারবে। আর কোথা থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আবেদন পদ্ধতি সহ সমস্ত ডিটেলসেই আমি দেখিয়ে দেবো। তার আগে তোমরা জেনে নাও এখানে যে সমস্ত পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে। সবার প্রথমেই আমি আসি স্টাফ নার্স নিয়োগ প্রসঙ্গে। এখানে দেখো একসঙ্গে কুড়ি জনকে নিয়োগ করানো হচ্ছে, তার মধ্যে থেকে ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের পাঁচজনকে নিয়োগ করানো হবে, এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের মধ্যে থেকে আটজনকে নিয়োগ করানো হবে, এসসি মানে পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের মধ্যে থেকে একজনকে নিয়োগ করানো হবে, এসটি তিনজন, ইডব্লিউএস একজন এবং ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের মধ্যে থেকে দুজনকে কিন্তু এই স্টাফ নার্স পোস্টের জন্য নিয়োগ করানো হবে। তোমরা দেখো এসেন্সিয়াল ক্রাইটেরিয়াগুলোর মধ্যে থেকে সবার প্রথমেই আসা যাক শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। তোমাদের মধ্যে থেকে যারা GNM নার্সিং কোর্সটা কমপ্লিট করেছো যে কোনো ধরনের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে, তোমরা কিন্তু এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তোমাদের মধ্যে যারা বিএসসি নার্সিং কোর্সটা কমপ্লিট করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এনইউএইচএম এর আন্ডারে কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা স্যালারি থাকছে। এখানে লোয়ার এজ লিমিট কিছু বলা নেই, এখানে কিন্তু আপার এজ লিমিট তোমরা চৌষট্টি বছর পর্যন্ত আবেদন করতে পারবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে তোমার বয়সটা কিন্তু হিসেব করা হবে। এবার তোমরা দেখো এই স্টাফ নার্স পোস্টে তোমরা যারা আবেদন করবে এখানে সিলেকশন প্রসিডিওর কী রয়েছে তোমাদের জন্য। এখানে কোনো প্রকার রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা তোমাদেরকে দিতে হবে না। তোমাদের হান্ড্রেড মার্কসের একাডেমিক কোয়ালিফিকেশনের ওপর ভিত্তি করেই কিন্তু এই স্টাফ নার্স পোস্টের জন্য তোমাদেরকে নিয়োগ করে নেওয়া হবে।
By the way, all of you my প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যারা নার্সিং ট্রেনিংয়ের কোর্সটা করছো তোমাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। তোমরা যারা A N M G N M nursing course করছো বা তোমরা যারা বিএসসি ট্রেনিং নার্সিং কোর্সটা করছো, প্রত্যেকটা কোর্সের জন্যই আমি বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডিসক্রিপশান বক্সে। এখানে তোমাদের রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা হচ্ছে না, কিন্তু তোমাদেরকে বলে রাখি অন্যান্য যে সমস্ত নার্সিং রিলেটেড বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তোমাদের নিয়োগের জন্য লিখিত পরীক্ষা দিতে হয়। তোমরা দেখো কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানের তরফ থেকে নিয়োগটি করানো হচ্ছে। এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট স্টাফ নার্সেরই আরেকটি পোস্ট, এখানে একসঙ্গে একশো সাতচল্লিশ জনকে নিয়োগ করানো হচ্ছে। ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট পনেরো জন, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট ষাট জন, ইউআর পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট পাঁচজন, এসসি একত্রিশ জন, এসসি পিডাব্লিউডি দুজন, এসটি নজন, ওবিসি এ পনেরো জন, ওবিসি বি দশ জনকে নিয়োগ করানো হচ্ছে। এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টে তুমি যদি আবেদনটি করতে চাও, তুমি যদি anm বা GNM কোর্সটা কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের নার্সিং কাউন্সিল থেকে, সেটা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের যদি রেজিস্ট্রেশন থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু তোমাকে বাংলা ভাষা জানতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদনটি করবার জন্য যে জেলা মানে যে ডিস্ট্রিক্ট থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানকার কিন্তু তোমাকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। কিন্তু এর আগে যে আমি স্টাফ নার্স পোস্টের জন্য তোমাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম, স্টাফ নার্স পোস্টে আবেদনের জন্য তোমাকে কিন্তু সেই ডিস্ট্রিক্টের স্থানীয় বাসিন্দা হতে হবে না, তুমি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টটির জন্য প্রত্যেক মাসে তেরো হাজার টাকা কিন্তু বেতন থাকছে। এবার দেখো, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর লোয়ার এজ লিমিট থাকতে হবে একুশ বছর। একুশ বছর বয়স থেকে শুরু করে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু এখানে তোমার বয়সটি হিসেব করা হবে। এবার তোমরা দেখো, এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান এই পোস্টটিতে আবেদনটি করবার পর এখানে সিলেকশন প্রসিডিউর কি রয়েছে। এখানেও কিন্তু হান্ড্রেড মার্কসের তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান আছে তার উপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ করানো হবে। এখানেও কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা তোমাদেরকে দিতে হবে না। তোমরা দেখো, এখানে আরও দুটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। একটি পোস্ট হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং অন্য আরেকটি পোস্ট হচ্ছে ফার্মাসিস্ট। এই ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে তুমি যদি আবেদনটি করতে চাও, তুমি যদি উচ্চ মাধ্যমিক ক্লাস টুয়েলভ পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে বা ইনস্টিটিউট থেকে, তার সঙ্গে যদি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স এই সমস্ত বিষয়গুলো থেকে থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং এর সাথে কিন্তু তোমার ডিএমএলটি রেকগনাইজ, সেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল হতে পারে, এখান থেকে যদি তোমার মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে এবং এর সাথে যদি তুমি কম্পিউটারে মাইক্রোসফট অফিস এবং ইন্টারনেটের কাজ জেনে থাকো, বেসিক কম্পিউটার নলেজ যাকে বলা হয় সেটা যদি জেনে থাকো, তাহলে তুমি কিন্তু ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা স্যালারি থাকছে। এখানে তোমরা চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রত্যেকে আবেদন করতে পারবে। এবার তোমরা যারা ফার্মাসিস্ট পোস্টে আবেদন করতে চাও, তোমরা যদি দু বছরের ফার্মাসির ওপরে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এখানে তোমাদের প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। এবার তোমরা দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য সিলেকশন প্রসেস কী থাকছে। হান্ড্রেড মার্কসের ওপরে নিয়োগ পদ্ধতি কমপ্লিট করা হবে, পঁচাশি নাম্বার থাকবে। তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান ডিএমএলটি যে কোর্সটা করেছো তার একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর ভিত্তি করে এবং পনেরো নম্বরে তোমাদের এখানে কম্পিউটার টেস্ট দিতে হবে। এখন থেকে কম্পিউটার টেস্টের জন্য তোমরা প্র্যাকটিস আরম্ভ করে দাও, কারণ তোমাদের কম্পিউটার টেস্ট এখানে দিতে হচ্ছে। এবার তোমরা দেখো ফার্মাসিস্ট পোস্টে তোমাদের এখানেও হান্ড্রেড মার্কসের ওপরে নিয়োগ পদ্ধতি থাকছে, পঁচাশি নাম্বার তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর ভিত্তি করে দেওয়া হবে। তোমরা যারা এম ফার্মা কমপ্লিট করেছো তোমাদের পঁচাশি নাম্বার দেওয়া হবে। তোমরা যারা বি ফার্মা কমপ্লিট করেছো তোমাদের এখানে পঁচাত্তর নাম্বার থাকছে, পনেরো নাম্বার থাকছে তোমাদের কম্পিউটার টেস্টের ওপরে। এবার তোমরা যারা এখানে আবেদন করবে, এখানে তোমাদের জন্য রয়েছে বেশ কিছু জেনারেল ইনস্ট্রাকশান। তোমাদের এখানে সবার প্রথমে কিন্তু অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে হবে। তার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। ওয়েবসাইটটি হচ্ছে H T T P S dot double slash H R dot W B health dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সবার প্রথমে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবে। আইডি পাসওয়ার্ডটা পেয়ে গেলে এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশানের ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে, তোমাদের ডেট অফ বার্থ, এছাড়া তোমাদের যাবতীয় ডিটেলস ফিল আপ করবে, ফটো সিগনেচার আপলোড করবে। এখানে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে অনলাইন আবেদনটি শুরু হচ্ছে। এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফিস পে করবার লাস্ট ডেট হচ্ছে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে একশো টাকা আবেদন মূল্য লাগবে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এবং পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে এখানে আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এখানে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্তই কিন্তু লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে।
এবার তোমরা দেখো, এতক্ষণ ধরে আমরা তোমাদের সঙ্গে যে চারটি পোস্টের বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম, তোমাদের অনেকের মনে এবার প্রশ্ন আসছে বিজ্ঞপ্তিটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Asansol Kalyanpur, Satellite Town, যার post office R K Mission, pin code number seven one three three zero five, যার ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম বর্ধমান। এখান থেকেই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এটা পশ্চিম বর্ধমান জেলার একটি নিয়োগের বিজ্ঞপ্তি। তোমাদের যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে, তোমরা দেখো একটি ফোন নম্বর দেওয়া রয়েছে, একটি ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া রয়েছে। অফিস আওয়ারে এই ফোন নম্বরে ফোন করতে পারো বা এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। আশা রাখছি এখান থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মিমো নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে, যেটা অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তোমরা যদি বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে চাও, তোমরা গুগলে গিয়ে লিখবে পশ্চিম বর্ধমান রিক্রুটমেন্ট বলে, তাহলে তোমাদের সামনে পশ্চিম বর্ধমান জেলার সমস্ত রিক্রুটমেন্টের আপডেটগুলো চলে আসবে। সেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। আচ্ছা, তোমরা কোন জেলার বিজ্ঞপ্তির আপডেট পেতে চাও অবশ্যই নিচের কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের জেলার যদি কোনো বিজ্ঞপ্তির আপডেট আসে, আমরা নিশ্চয়ই তোমাদের জন্য নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। তোমরা যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করে দিও। আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিলাম। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।